তোমার বাড়ি কোথায় বাবা? হাফ প্যান্টওয়ালা। হে কচি, তুই কি ইংরেজি বুঝিস? ইংরেজি বাংলা বুঝিস? তোর বাড়ি কোথায় বাবা? ওইদিকে, ওইদিকে। আচ্ছা আচ্ছা, ওইদিকে। গ্রামের নামই ওইদিকে নাকি? আর তোর বাড়ি বাবা? এখানে মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। আচ্ছা, আমি বুড়িমা তোমাদের উপহার করলে তোমরা খুশি হবে? হ্যাঁ? আচ্ছা, ওই বুড়িমা সামলাতে পারবে? আর চেষ্টা করবো নাকি? আচ্ছা দাও মাহমুদ ভাই, দাও দেখি। এই দেখ বাবা, এইটা হচ্ছে বুড়িমা। বুড়িমা এটা কি বলতো? আমি বলেছিলাম না বুড়িমা উপহার করবো, আমি মিথ্যা বলেছিলাম? এই দেখ বুড়িমা, বুড়িমা। আমি আমার লাইফে কোনোদিন গজলের বই বার করিনি, এবছর বার করেছি আমি। কেননা এইরকম মেহফিল হলে, অনুষ্ঠান হলে শিল্পী আসার আগে গ্রামের বাচ্চাগুলো তারা স্টেজে উঠে গজল টজল বলে, তখন তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তারা ঠিকঠাকভাবে বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এর মধ্যে আমার প্রত্যেকটা গজল এবং আমার নিজের লেখা গজলগুলো সব এর মধ্যে পাবেন, যেগুলো ইউটিউবে আপনারা শোনেন। এই বই দুটো আমি ছোট্ট ছোট ভাই দুটোকে উপহার করব। কচি, তোমরা খুশি হবে? আমার জন্য দোয়া করবে? মাশাআল্লাহ। ভাই সাহেব একটু দিয়ে দেন।
আমার মনের ঘরে
আওয়াজ দিতে হবে বাবা, একটা ছন্দ গাইবো, সবাই মিলে আওয়াজ হবে।
আমার মনের ঘরে।
আরে গলায় আওয়াজ নেই ওদের, গলা পুরো বসে গেছে। হ্যাঁ, খুব চিল্লেছে নাকি? কইছি আমারও গলা বসা বাবা, আমি সেই ঈদের দিন থেকে প্রোগ্রাম করছি একভাবে, আমারও গলা ঠিক নেই, তারপরেও তো কষ্ট করে গাইতে হচ্ছে। একটু জোরে হোক।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। কারা কারা বলে না, কারা কারা বলছে না, হাত তোলো দেখি। মাদ্রাসার ছাত্র ছাড়া কেউ বলে না। কচি, আমি আওয়াজ কি করে নিতে হয় খুব ভালো জানি বাবা, আওয়াজ কি করে নিতে হয় এই ট্যালেন্ট আমার মধ্যে আছে। সে ঘুষ টুস দিয়ে হলেও আওয়াজ আমি ঠিক নেবো। তবে তোমরা সারা জীবন দেখেছো আমি যখন গজল বলি বাচ্চাদের নিয়ে, তখন হয় বাচ্চাদের জন্য লজেন্স নিয়ে আসি, নইলে টাকা দিয়ে জিলিপি খাওয়াই, দেখেছো তো? দেখেছো? তবে আজকের এইখানকার মানুষের জন্য একটু ভিন্ন রকম। আজকের চকলেটও আনবো না, জিলিপি আনবো না, টাকাও দেবো না। আজকে তোমাদের উপহার করব বুড়িমা। বুড়িমা কি উপহার করব? কি করব? নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলছি না বাবা, নবীর স্টেজে দাঁড়িয়ে সত্যি কথা বলছি। ব্যাগে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, সবার সামনে কথা দিলাম, নবীর স্টেজে দাঁড়িয়ে দুজনকে বুড়িমা উপহার করব। এইবার দেখি বুড়িমা কে কে নিতে চাও, এবার সে জোরে আওয়াজ দেবে। দেখি
দু জাহানের বাদশা নবী,
একটু ক্লোজ করো, সবাই মিলে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
যারা আওয়াজ দেবে না সত্যি কিন্তু বুড়িমা দেবো না আমি, আমি কিন্তু বুড়িমা সাথে করে নিয়ে এসেছি, এক্ষুনি ব্যাগ থেকে বার করবো। আবার আরেকটু জোরে আওয়াজ হবে।
আমার দয়ার নবী রে,
আরেকটু জোরে হবে।
আমার দয়ার নবী রে, বলো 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 দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। এইবার দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই দুটো পরীক্ষায় যে ফার্স্ট হবে, যে দুজন ফার্স্ট হবে সেই দুজনকে উপহার করব, ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই রেডি? এক আওয়াজে দেখি।
যদি
গালাগালি দিলি নাকি বাবা তোরা? কিছু বোঝা গেল না তো কি বললি। গজল মুখস্থ আছে? এই গজল মুখস্থ আছে? তাহলে একসঙ্গে গাইতে হবে, পরীক্ষা চলছে কিন্তু। বলছি বুড়িমা সাংঘাতিক বুড়ি বাবা, তোমরা কি মনে করছো পাঁচ টাকার বুড়িমা? এই বুড়িমা আট বছর ধরে গাইছি, এখনো পর্যন্ত স্টেজে গেলে চারবার পাঁচবার করে গাইতে হয়। ওই রকম সাংঘাতিক বুড়ি দেবো, অত সহজে দেবো আমি? সামলাতে পারবি তো বুড়ি নিয়ে? সামলাতে পারবি? তাহলে জোরে হোক দেখি।
মরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি গোতা ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, একটু জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
বলো তো ভাই, কি সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? তোমার চোখে পড়েছে কি? আমি দেখছি, কিন্তু আমি দেখলে আবার ওরা বলবে কোনে হয়তো এই বাচ্চাটা আমার ভালো লাগে তাই বাচ্চাটাকে আমি প্রাইজ দিয়েছি। এখন না না না, তোমরা বললে অসুবিধা নেই, এখান থেকে দুজন ভাই বসে রয়েছে, ঠিক আছে। আর একটা ছন্দ গাইছি, লাস্ট ছন্দ, এই ছন্দ কিন্তু ফাইনাল আমাকে দুটো দেখাতেই হবে। না অসুবিধা নেই, আমি আছি তো এখানে। দুজন বলবেন একটু, দেখবো কোন দুজন সবচেয়ে জোরে হচ্ছে। লাস্ট পরীক্ষা ফাইনাল, ঠিক আছে? রেডি আছো? দেখি।
আদি পিতা আদম যখন
বলছি দাঁড়িয়ে আওয়াজ দেওয়ার দরকার নেই, বুড়িমা নেওয়ার জন্য তো দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছিস বাবা, বাপরে বাপ, বুড়ির প্রতি এত মায়া তোদের। জোরে হোক, তবে বসে বসে হোক।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী, আস্তে করে দু জাহানের বাদশা নবী, আস্তে বলো দো জাহানের বাদশা।
অটোমেটিক হয়ে গেছে, আসতে বললেও জোরে হচ্ছে, জোরে বললেও জোরে হচ্ছে, মাশাআল্লাহ। আমি কিন্তু দেখে নিয়েছি দুজনকে, প্রথম আপনাদের ডিসিশনটা নেই। সব সমান সমান দেখলে হবে না তো ভাই, এই সমান দেখলে হবে? ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে তো হয়, সমান দেখলে তো হবে না, তাই না? বলছি ইগোটা কমাও। কি হয়েছে ওখানে, কি হয়েছে? হ্যালো হ্যালো, কি হচ্ছে, কি সমস্যা, কি বলছে? ইকো কমিয়ে দাও। এই বাচ্চাটা আছে, আমি ওটাই বলছি, এই বাচ্চাটা তুই ওঠ বাবা, আরে এই বাচ্চাটা ওঠ, কচি তুই একটু উঠে দাঁড়া, এই যে হাফ প্যান্ট, হ্যাঁ তুই বাবা তুই একটু দাঁড়া। এরা জোরে দিয়েছে কি না জানি না, তবে ওদের যা মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন একেবারে গলা টলা চিরে দিচ্ছে, একদম গাল এইরকম হা করে আওয়াজ দিচ্ছে। কচি এই সামনে আয় বাবা, তোরা আয়। মাশাআল্লাহ, সত্যি খুব ভালো, এরা অনেক সুন্দর আওয়াজ দিয়েছে। তোমার বাড়ি কোথায় বাবা, হাফ প্যান্টওয়ালা? হে কচি, তুই কি ইংরেজি বুঝিস? ইংরেজি বাংলা বুঝিস? তোর বাড়ি কোথায় বাবা? ওইদিকে, ওইদিকে, আচ্ছা আচ্ছা ওইদিকে, গ্রামের নামই ওইদিকে নাকি? আর তোর বাড়ি বাবা? এখানে মাদ্রাসায় পড়ো, মাশাআল্লাহ। আচ্ছা আমি বুড়িমা তোমাদের উপহার করলে তোমরা খুশি হবে? হ্যাঁ আচ্ছা, ওই বুড়িমা সামলাতে পারবে?
আর চেষ্টা করবো নাকি? আচ্ছা দাও মাহমুদ ভাই, দাও দেখি। এই দেখ বাবা, এইটা হচ্ছে বুড়িমা বুড়িমা। এটা কি বলতো? আমি বলেছিলাম না বুড়িমা উপহার করবো, আমি মিথ্যা বলেছিলাম? এই দেখ বুড়িমা বুড়িমা। আমি আমার লাইফে কোনোদিন গজলের বই বার করিনি, এবছর বার করেছি আমি। কেননা এইরকম মেহফিল হলে, অনুষ্ঠান হলে শিল্পী আসার আগে গ্রামের বাচ্চাগুলো তারা স্টেজে উঠে গজল টজল বলে, তখন তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তারা ঠিকঠাকভাবে বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এর মধ্যে আমার প্রত্যেকটা গজল এবং আমার নিজের লেখা গজলগুলো সব এর মধ্যে পাবেন, যেগুলো ইউটিউবে আপনারা শোনেন। এই বই দুটো আমি ছোট্ট ছোট ভাই দুটোকে উপহার করব। বলছি তোমরা খুশি হবে, আমার জন্য দোয়া করবে? মাশাআল্লাহ। ভাই সাহেব একটু দিয়ে দেন একবার। তকবীর হবে না রে তাকবীর, আর জোরে হবে না রে তাকবীর। এখানে যতজন বাচ্চা আছে সবাই কিন্তু উপহার পাবে, তবে এক্ষুনি নয়, আমি এক একটা একটা প্রশ্ন করব, ছেড়ে দেখা একটা করে পৃষ্ঠা দিয়ে দিবি, যা মিটে যাবে ঝামেলা। মোটামুটি আমি সবাইকে উপহার দেবো, বড়দেরও উপহার আছে, বাচ্চাদেরও আছে, তবে একটু সময় দিতে হবে। একটুখানি সময় দিলে আমি সবাইকে উপহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আপাতত এই দুটো দিলাম, এরপর তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি, সবাইকে দেওয়া হবে। চলেন এবার মূল গজলে যাব আমি। রসুলের প্রশংসা, নবী পাকের ভালোবাসা, নবী পাকের কিছু জীবনী, আল্লাহর ওলিদের জীবনীতে চলে যাব। আপনারা রিকোয়েস্ট করতে থাকুন। তার আগে আর একটা নূতন কালাম আপনাদের ছোট্ট করে শুনিয়ে দিই, তারপর চলে যাব আমরা আমাদের সেই সমস্ত মূল কালামে। চলো কবি ছন্দের মাধ্যমে লিখছে।